আলু কত করে? আলু, মিষ্টি আলু এ আশি দিন।
আলু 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 এক কেজি লালে তিরিশ, দুই কেজি লালে পঞ্চাশ।
I I আলু লই লাভ।
কলা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন গাইস, এই যে কলা, ফ্রেশ কলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি খাগড়াছড়ি জেলার মহালছড়ি উপজেলায়। মহলছড়িতে আহ পাহাড়িদের যে উৎসব মুখর বাজারটি রয়েছে, মহালছড়ি বাজার, এটি সপ্তাহে একদিন, আজকে আহ আজকে মঙ্গলবার এটি অনুষ্ঠিত হবে। এই এখানে যে জাঁকজমকভাবে পাহাড়িদের বাজারটা হয়, এটাই আপনাদের কাছে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকে আমার সঙ্গে রয়েছে Rifat. Rifat say hi.
Hello everyone.
তো দেখতে পাচ্ছেন সাথে আরেকজন আছে, বড় ভাই নাসিম ভাই রয়েছে। তো আমরা যাচ্ছি,
এ লাউ ইন ইনকি মেরে হতে শাক না,
তা আপনারা আমাদের সঙ্গে থাকেন।
কুমড়া শাক, কুমড়া শাক না লাল শাক?
মিরে হতে শাক,
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কি লাল শাক।
মিষ্টি কুমড়া শাক।
মিষ্টি
এটা শিমের বেশি দিয়ে রান্না করলে মনে যাবে না।
সকাল সকাল মিষ্টি রোদ, খুবই ভালো লাগতেছে। তো রিফাত, তুমি কি কি নিবা আজকে বাজার থেকে?
এই যে বাসার জন্য কিছু কেনাকাটা করা হবে টুকিটাকি, যেটা বাজার উঠে। আর আশা করি তো মহালছড়ি বাজারটা এতই জমজমাট যে এখানে পাহাড় থেকে, মানে পাহাড়ে যে এই পাহাড়িরা রয়েছে ওরা ফ্রেশ সবজি ফলায়, আর তাদের কোনো ধরনের ভেজাল, নির্ভেজাল সবজি।
ফ্রেশ সবজি, হুম সবজি ফলমূল, হুম
আর তার পাশাপাশি হচ্ছে একদম অথেন্টিক যে ফল ফলাদি রয়েছে এগুলা, তো এগুলো বাসার জন্য অবশ্যই কেনাকাটা হবে।
ফলমূল রয়েছে, এগুলা নিবে আর কি, বুঝতে পারছি। হুম
তো যেহেতু পাহাড়ে আমরা আছি, তো এই ফ্রেশ ফল ফলাদি না খাইলে কেমন হয়।
হ্যাঁ, সেটাই সেটাই বুঝতে পারছি। তো যাই দেখতে পাচ্ছেন গাইস, পাহাড়ের পরিবেশ খুবই সুন্দর, আপনাদেরকে দেখেন গাইস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মহালছড়ি এলাকার পাহাড়ি সৌন্দর্য। এই যে পাহাড়, লেক, প্রাকৃতিক সৌন্দর্য।
এ কিরে কিরে আর কিরে,
ওই কিরে, ওই কিরে,
নাম আছে এটা, আমি ওই দিন ইয়ে করছিলাম।
এটাও সপ্তাহে এক দেখছি আমি মানচিত্রে।
পাহাড়ি এলাকার রাস্তাঘাট কতটা সুন্দর দেখতে পাচ্ছেন গাইস। এটা এই রাস্তাটা গেছে উপজেলার দিকে, হাসপাতাল হাসপাতাল রোড বলে যেটাকে আর কি। আবার এই পাশে দেখছেন প্রাকৃতিক সৌন্দর্য, যে লেক, পাহাড়, সব মিলিয়ে অসাধারণ।
সিঙ্গিলা না চেঙ্গি
প্রান্ত থেকে তারা কি যখন ওই যে ওই রকম নৌকারও আসবে।
ভিউটা নেন না,
মহালছড়ির সৌন্দর্য আসলে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে পাহাড়ি লেক, এদিকে এক পাশে রয়েছে এক পাশে রয়েছে লেক, আর এক পাশে রয়েছে ছোট্ট নদী, যেটাকে বলে চিঙ্গিনালা নদী।
দেশি মুরগি যাবে।
মহালছড়ির ঐতিহ্যবাহী চিঙ্গিনালা নদী। এই যে এদিকে লেকের সৌন্দর্য, আর এক পাশে নৌকা। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা প্রায় বাজারের দিকে চলে আসছি। এই যে সবজি কেনাকাটা চলছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব। এইখানে চিঙ্গিনালা নদী দিয়ে নৌকা বেয়ে এই যে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে তারা এই যে সবজি নিয়ে আসছে, এই যে সবজি মাল লোড আনলোড করছে, দেখতে পাচ্ছেন। আমি ওইদিকে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
গরু আনতেছে দেখছেন,
গরু আনতেছে, দেখতে পাচ্ছেন গাইস, একদম লাইভ।
পাহাড়ি ফ্রেশ কলা,
এই যে কলা, চা পাতা, এগুলো তো চা পাতা,
শাকসবজি, বিভিন্ন ধরনের তেজপাতা,
তেজপাতা, চা পাতা। সারি সারি নৌকা নৌকা করে আসছে।
মুরগি।
কি কি আসছে আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন মুরগি, মুরগি আসছে, নারিকেল,
আইডিয়া আছে না?
পেঁপে, হাঁস, গরু, এই সবকিছুই আসছে, সবকিছুই নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে এখান দিয়েই মূলত দূর দূরান্ত থেকে মহালছড়িতে আহ যারা ব্যবসায়ী রয়েছে, ক্ষুদে ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, তারা মালামাল নিয়ে আসে এখানে।
বাতি না।
এই ছড়িটা নিলে কত টাকা পড়বে?
কোনটা?
এই ছড়ি এটা
এটা এক হাজার টাকা।
বড়টা বড়টা এটা এক হাজার।
এক হাজার টাকা।
এটা বারোশো টাকা বেচা আছে ভাই বাজারে তুললে এখন।
কি তো পাহাড়ি এলাকায় আমরা তো জানি যে দাম কম, আপনি এত
কয় পিস কলা আছে তো দাম?
বা আমিও কিনছি না, আমিও কিনছি না, আমি সাড়ে আটশো টাকা দিয়ে ছটা কিনছি।
বেশি চাইতেছেন কেন ভাই? হ্যাঁ, তাই সাড়ে আটশো টাকা দিয়ে। ও আচ্ছা, আপনি কিনছেন, আপনি ব্যবসায়ী।
হ্যাঁ, তা আমার
আচ্ছা তাইলে ঠিক আছে, তাইলে ব্যবসার জন্য।
সাড়ে আটশো টাকা বলতেছে।
আমার সদস্য টাকা একশো টাকা লাভ না করলে কেন হইব?
গরম বাজে না লাভ করো না, লাভ করলে করবো না।
রিফাত, মুরগির দাম কেমন? কেমন দেখলাম মুরগির দাম?
মুরগির দাম আছে মোটামুটি সমতলের তুলনায় আসলে পাহাড়ে মুরগি অনেকটা সস্তা। আর আমরা তো সমতলে অনেক দাম দিয়ে মুরগি, দেশি মুরগিগুলো কিনা হয়, সে অনুযায়ী অনেক কম খরচে তারা পালন করে, তো ওই কারণে মনে হয় কিছুটা কম আছে সমতলের তুলনায় পাহাড়ে মুরগিগুলো।
আচ্ছা আচ্ছা, হুম,
মানে নিজেরা মানে নিজেরা যে খাবারগুলো খান, যেগুলো অবশিষ্ট ময়লা আবর্জনা
এগুলা ফিট ছাড়া টোটাল হচ্ছে যে চাল ভাত খাইয়ে আর প্রাকৃতিক খাবার খাইয়ে এগুলো বড় হয়েছে, এই জন্য একদম ন্যাচারাল মুরগি আর কি, এই জন্যই তো কম। কলা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন গাইস, এই যে কলা, ফ্রেশ কলা।
তেজপাতার বস্তা।
শুটকি নাকি দাদা এটা? একদম লাল শুটকি, লাল লাল চিংড়ি শুটকি। কত কইরা পাওয়া এটা? কেজি কত কইরা দাদা?
কেজি সতেরোশো টাকা।
কেজি সতেরোশো। একদম ফ্রেশ ফল দেখতে পাচ্ছেন, ডাব, কলা। চলো চলো, এটা কি? এটা তামাক পাতা না দিদি? তামাক পাতা না এটা? তামাক পাতা,
কলমি শাক কত করি? বাজি করতে খাওয়া চাইলে পালংয়ের বাজি হলে মজা হইব।
বেগুন, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া নেবেন নাকি? মহালছড়ি বাজার ইতিমধ্যে জাম হয়ে গেছে একদম প্রায়। বাজারের দিন রাস্তাঘাটে একটু বেশি জাম হয়ে থাকে। মুরগি বাজার, হাঁস মুরগি বাজার চলে আসছি। কাঁঠাল ইতিমধ্যে মহালছড়িতে কাঁঠাল বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত বড় বড় কাঁঠাল। হলুদ, এখানে বিখ্যাত হলুদ, বিনি হলুদ আছে না? একদম ফ্রেশ হলুদ। বিনি হলুদ কোনটা? বিনি হলুদ
বিনিয়োগ নাই এখানে।
মালটা কেনা দিতে পারো না, হনক গুড়ি তুরি নাই।
বিনি হলুদ নাই বলে, বিনি হলুদ দেখেন। হাঁস মুরগি একটু দেখানোর চেষ্টা করি, ছোট ছোট হাঁসের বাচ্চা। দেখি বন মুরগি, পাহাড়ি মুরগি দেখতে পাচ্ছেন গাইস,
হ্যাঁ, পাহাড়ি মুরগি
মুরগি নাই, মুরগি নাই, পাহাড়ি মুরগি নাই, এটা মোরগ। চারশো ষাট টাকা, পাঁচশো ষাট।
সুন্দর।
বন মোরগ, বন মোরগ যেটা বলে আর কি, রাতা মুরগি, আমাদের ফেনীর আঞ্চলিক ভাষায় যেটা রাতা মুরগি বলে, এটা মূলত পাহাড়ি মুরগি, পাহাড়ি রাতা মুরগি। অনেক বড় বাজার গাইস, দেখতে পাচ্ছেন অনেক বড় বাজার। এই যে হাঁস মুরগি, কত সুন্দর একটা সাদা মুরগি। এটা কুড়া বাজার, এটা হচ্ছে গিয়া চালের কুড়া, যেটা হাঁস মুরগিকে খাওয়ানো হয় ওইটাই। এটা নিচের বাজারে অবস্থিত, নিচের বাজারে এই বাজারটা মিলে। কলা,
পাঁচশো আমাদুন
কি কলা?
এটা দেশি কলা না বাংলা কলা?
দেরি দেরি
সুন্দর আছে, ঠিক আছে।
ইয়া পড়া নাই।
কি অবস্থা? আনারস ইতিমধ্যে আমাদের ব্যবসায়ী ভাইরা কিনে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা কি আতা ফল নাকি ভাই?
তো ওইটা আটটা ফল মনে হয়।
একদম ফ্রেশ ফল, পেঁপে, আতা ফল, আনারস সবই আছে। এই যে হচ্ছে পেঁপে, পেঁপেগুলোকে প্যাকেট করা হচ্ছে। এই পেঁপেগুলো প্যাকেট করে বাইরে তারা ইয়া করে দিবে, বাইরে পাঠিয়ে দিবে। কুশল বিক্রি করতেছে একদম ফ্রেশ। নারিকেল কিভাবে বিক্রি করতেছে দেখেন গাইস।
বড়ই, বড়ই পাহাড়ি এলাকার বড়ই, আপেল বড়ই যেটাকে বলে আর কি। একই পাতা।
কি অবস্থা করে
হ্যাঁ
বেশি কাঁচা।
বেশি গেছে।
সেজনা ভিডিও করছেন নাকি ভাই? সেজনা সেজনা দেখছেন?
হুম, কই সাজনাটা কই?
তো এখানে
তবে পিস কত করি রে?
আচ্ছা, এটা কত সুন্দর সুন্দর পেঁপে।
হ্যাঁ, তিরিশ টাকা। এটা তিরিশ টাকা।
ছোট বেশি
না মিষ্টি হবে না, পুরান গাছের মাল তো।
হ্যাঁ, আপেল বড়ই আছে, যে আপেল বড়ই, বড়ইটারে
নব্বই একশো টাকা, নব্বই টাকা দেন, নব্বই টাকা।
সাদা বুট
এখন হাঁটাই মুশকিল হয়ে গেছে।
কাটবেন।
বেগুন, টমাটো,
দেখি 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 ও তো কচি পেয়ারা, আগার পেয়ারা, পেঁপে গাছের একদম আগার পেয়ারা, ইয়া পেঁপে
এটা কি হয়েছে জানেন? বাচ্চাগুলো নিয়ে আইছে, বস্তাতে ভরাইছে।
মাথার পেঁপে।
হ্যাঁ, বস্তাতে ভরাইছে তো নষ্ট হয়েছে।
বা তুমি ঘৰৰ আজ কন্দ থালে বাজা করে না ঘৰৰ লুঙ্গি লুনো বাক্কে লুনো
কাঁঠাল পাকছে নি? কাঁঠাল, কাঁঠাল পাকছে।
কাঁঠাল এখনো কাঁচা, এটা কাঁচা কাঁঠাল।
এটা কাঁঠাল না, এটা আরেক জাতি, কি কি বলা যায় এগুলা রে?
ই
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল
দনি হাম ন কাম নকর সবার বেলা জলো জলো জলো
এটা কি একটা কয় নাম, ছোট ছোট তো তাড়াতাড়ি পাচ্ছেন তো এগুলা।
আরে পাকে না, এগুলো কাঁচা রান্না করবে।
তরকারি তরকারি।
ও
তরকারি, তরকারি দিয়ে খায় আর কি, পাঁচন রান্ধি খায়, দুধ।
সন্তান দাবুচে বাগু দনে।
এগুলো দাঁতে ফিরে নাই, দাঁতে ব্যথা নাই, দাঁতে সুর নাই, দাঁতে ক্ষয় না, দাঁতে ময়লা নাই, দাঁত পরিষ্কার।
ডিম আছে, ভুট্টা, কত বড় বড় শশা।
তিনশো সত্তর না বালতি অবু দূর
আজি দিয়া নব্বই দিয়া হুই অঙ্ক ত্রিশ টিয়া
তাহলে আমি উদলের যাই কই, আমি অনুদলের যাই কই।
নাহলে জায়গা।
শুরু লোন থেমা এটা সত্তর টিয়া দি ইয়ব ইয়ব হে টিয়া হুই না।
এই যে আমরুপালি অলরেডি চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, এই যে চাল, তরমুজ, তরমুজ, পেয়ারা সবই আছে। আচ্ছা ভালো কথা।
গন্ধ গন্ধ চল্লিশ টাকা
কেজি বিশ টাকা নিবেন? কেজি কত?
আধা কেজি আধা কেজি করে এক কেজি চল্লিশ।
হাঁটবে কেমনে? হাঁটার তো সুযোগ নাই। কেমনে? মরিচ কত? মরিচ কত বাজার? তিরিশ টাকা আধা কেজি, কেজি ষাট টাকা। আর গাজর?
ব্যাগ তো বিশ টাকা, ব্যাগ তো চল্লিশ টাকা।
গাজর ষাট টাকা করে, একদম ফ্রেশ না?
আমি কিনে গো ওই মামি ল তাজা তাজা মারলো, তাজা তাজা ল, মধু মধু তাজা তাজা মারলো।
মধু
ও কিরে, ও কিরে, মধুলো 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 মধুলো।
মাছ বাজার গাইজ দেখতে পাচ্ছেন, মাছ বাজারে কি কি পাওয়া যায়। পাবদা মাছ, তেলাপিয়া মাছ, ফাঙ্গাস মাছ, বাইলা মাছ, এরপরে কি ফোফা মাছ, আরো অনেক ধরনের মাছ আছে। এই কি অবস্থা ভাই, ভালো আছেন? মাছ নিচ্ছেন না? এই ছোট চিংড়ি, তারপর রুই মাছ, আরো কি কি মাছ আছে। অনেক মাছের তো আমি নামও জানি না। মাছগুলো তো দেখাই যাবে। কি খাবেন? অনেক বড় তেলাপিয়া মাছ। হুম।
কার্পু মাছটা মারো, এই তো এই তো দাগ আছে এক সাইডে।
হ্যাঁ।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন পাহাড়িদের মেইন যে বিশেষ জিনিসটা ছাড়া পাহাড়িরা রান্না করতে পারে না, এটা হচ্ছে গিয়ে সেই নাপ্পি। নাপ্পি দাদা কেজি কত কইরা? নাপ্পি চারশো টাকা কইরা কেজি না? নাপ্পি শুটকি দিয়ে তৈরি আর কি মূলত। এটা এটা দিয়ে তারা সব রান্নাতে প্রায় এটা ব্যবহার করে থাকে আর কি, এটা ছাড়া রান্না জমে না। দেখতে পাচ্ছেন এটা মূলত নাপ্পি বাজার। ওই পাশে রয়েছে ওইদিকে শুটকি বাজার।
দিবেন লাই একটা পাঞ্চিটা দি ভাই, আমরা মরিচ বিক্রি করতেছি এই বাবা আশি টাকা, বাবা আশি টাকা কেজি, তিনশো ষাট টাকা।
লাল যে কত টাকা করে কেজি? পাবা আশি টাকা। ঠিক আছে। কেজি কত? কেজি তিনশো ষাট টাকা। এটা কি এলাকার মরিচ না বাইরের?
এটা এটা হচ্ছে ইন্ডিয়ার মরিচ, ভারতের মরিচ।
ইন্ডিয়ান মরিচ।
এখানে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you. মাইট্টে আলু যেটা মাটির নিচে হয় আর কি, আমাদের ফেনীর বাসায় মাইট্টে আলু যেটা যেটাকে বলে আর কি, মাইট্টে আলু। এই দিদি বেল বিক্রি করবেন না? বেল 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 কার? বিহারি। ও বিহারি নিয়ে ফেলছে। বেলগুলো সুন্দর ছিল।
এটা চতুর্মুখী কাজ করে চাইনা কম্পিউটার মারমা ভাষা বলে চাইনা পুরো বাবা। হাঁস মুরগা এরকম মরি যার গই সব গরি মানুষে ভালো বাবা। সোনা সোনা পায়খানা করে গলা হরত করে করে জুড়ে মরি যাগই। আপনি একটু গরম ভাত দিয়ে খাবাই দিবেন, একটা মুরগি মরবে না। গত বাজারে লগিয়ে নিয়ে
মহালছড়িতে প্রতি সপ্তাহে এখানে গরু বাজার অনুষ্ঠিত হয়, দেখতে পাচ্ছেন গাইস।
কোনো ফিরে লাগা ভাই, লাগা, মাথা ফিরে লাগা, ভিতরে মাথার ভিতরে গিরে ভিতরে ফুলে গিয়ে
এই যে নিচে গরু বাজার, অনেক গরু আছে এখানে, গরু ছাগল সবকিছু মোটামুটি পাওয়া যায়
খালি ব্যথা করে বিষ করে করে ঘুরিস
এই জায়গাটিতে। উপজেলা উপজেলা যাইতে উপজেলা অফিসার্স ক্লাবের অপোজিটে এই জায়গাটিতে সবসময় সে প্রতি সপ্তাহে গরু বাজার।
গুলিটা ট্যাবলেটটা খাইবে, মাথা ব্যথা করলে খালি কোথায় দেওয়া দিবে না, হলে
দাদা বাদাম কত করে? বাদাম পাবা পঞ্চাশ।
লগে লগে ঠান্ডা গুলো ভালো হয় কিনা দেখেন। অনেক মানুষের গর্দানে ব্যথা করে, গলা ব্যথা করে,
কত করে আলু? মিষ্টি আলু এ আশি
আলু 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 এক কেজি লাইলে তিরিশ, দুই কেজি লাইলে পঞ্চাশ,
পঞ্চাশ। আর ঢেঁড়স কত? ঢেঁড়স তিরিশ টাকা।
দেড়শো আধা কেজি তিরিশ।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
টিভিলে দেখা দে।
হুম, টমেটো তো বড় বড় টমেটো।
I I আলু লই নবদা।
আধা কেজি তিরিশ কেজি নিলে পঞ্চাশ। এই আজকে তিরিশ কেজি পঞ্চাশ।
বাজে বাজে বাজে।
এই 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 কি করলো কি করলো কি করলো? চিনো? হ্যাঁ রিফাত, তরমুজ ভালো চিনো তুমি?
অবশ্যই ভালো আছেন, কালকে খাইছেন নাকি?
তরমুজ লাল হবে মানে লাল কিভাবে হবে এটা কিভাবে বুঝবা?
মধু মধু মধু
মধু তো বুঝলাম, কিভাবে লাল মানে লাল হলে কিভাবে বুঝবা?
লাল হলে তো আসলে এটা বোঝার কায়দা নাই, আইডিয়া করে বোঝা যায়।
কোনো বুঝার সুযোগ আছে?
এই ব্যাপার তো এই ভাই বাজারে আরেকটু ছোট আর কালকে নিয়ে গেছি,
মিডিয়াম সাইজে নেন, মিডিয়াম সাইজে।
এটা আড়াইশো পারিবে না
আজিয়া দাম বেশি নাকি?
দেখছেন? কালকে কালকে তো গরম করে আসে দিন
তো গাইস বাজার সদাই হলো, অবশেষে আমরা চলে যাচ্ছি। আহ দেখতে পাচ্ছেন। তো রিফাত, কেমন লাগলো মহালছড়ি বাজার বলো?
ভালো লাগে নাই ভাই, আমার ডিম ভাঙি গেছে।
না তোমার এই যে বাজারে যে একটা উপচে পড়া ভিড়, কেমন লাগছে, অনুভূতি কি তোমার বলো?
এত পরিমাণে মানুষ, মানুষের ঠেলায় মানে হাঁটা যাইতেছে না, বাজারটা ঘুরতে খুবই কষ্ট হয়েছে আমাদের, যেহেতু রোজা রমজানের দিন
রোজা থেকে বাজারে হাঁটাই কষ্ট,
অনেক ডিফিকাল্ট হয়েছে বাজার করাটা। তবুও আমরা হাল ছাড়ি নাই, শেষ পর্যন্ত আমাদের সব কিছু কেনা হয়েছে, সফলতা।
অবশেষে মানে আমরা সফল আর কি। আমরা এই যে সব বাজার সদাই করে ফেললাম, হাতে ডিম, যাক পাচ্ছেন গাইস, চলে যাচ্ছি।
বাজার নাকি?
তো গাইস বাজার অবশেষে শেষ, আমরা চলে যাচ্ছি, বাজার সামনে নিয়ে যাচ্ছে গাড়িতে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো রিফাত, মহালছড়ি বাজার কেমন দেখলা, অভিজ্ঞতা কি বলো?
আসলে বাজারটা খুবই কষ্টসাধ্য হলো, একটা তৃপ্তি ভরে বাজারটা করা হয়েছে।
হুম
যদিও বা আমরা আজকে যেহেতু রোজা রমজানের দিন রোজা রাখছি, ক্লান্তি অনুভব হচ্ছে, তো আজকে দিনটা একটু কষ্ট হবে।
হুম হুম
তো মোটামুটি হ্যাঁ, হাঁটা অনেক কষ্ট।
রোজার দিন আসলে একটু হাঁটা উঠা করা এমনিতে কষ্ট, আবার পাহাড়ি এলাকা।
আর বাজারটার মধ্যে যে ভিড়, মানে অতিরিক্ত ভিড়ের কারণে মানে এটা আবার মেন্টালি ভাবে আর প্রেশার পড়ছে নিজেদের উপরে।
হুম হুম অনেকটা ক্লান্ত।
মানুষের ভিড়ের কারণে যদি রাস্তাটার স্পেস, যদি বাজারের স্পেসটা যদি বড় হইতো আরেকটু, তাহলে ওখানে আরেকটু কষ্ট কম হইতো, বাজার করার সুবিধা হইতো সবার জন্য।
হুম অনেক মানুষ, অনেক মানুষ ক্রাউডিং এর কারণে হাঁটাই যায় না, আপনারা ভিডিওতে দেখছেন।
হ্যাঁ, মানুষের প্রচুর ভিড়। তো যাই হোক, আমরা মনের মতো করে বাজার করছি, এটাই শুক্রিয়া। আমরা সফলভাবে সবকিছু কিনেছি আল্লাহর রহমতে, তো এটা আলহামদুলিল্লাহ।
হুম হুম
আহ ইফতারের পরে ইনশাল্লাহ যে বাজারগুলো করা হয়েছে খাবো আমরা, ওই আর কি।
<laughs> ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে কেমন ভিডিও চান তাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।